বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি কানাডা যেতে পারবেন, কোনো টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন নেই। শুধু এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করলেই সরাসরি কানাডা যেতে পারবেন। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই, অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুর নাম নাদিরা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চট্টগ্রাম জেলায়। এই সুন্দরী আপু কানাডায় অনেক বছর যাবদ আছে। এই সুন্দরী আপুর দুইটি বেবি আছে। এই সুন্দরী আপুর বর আরো দুইটি বিয়ে শাদী করছে। এই আপুর কথা, আমার যেহেতু অর্থ সম্পদ আছে, কেন আমি সতীনের সংসার করব। এই আপুর কথা, আমি বিয়ে করব যা দেখার মতো হয়। কেন বলছি এই সুন্দরী আপুর মনের কথা, আমি যাকে বিয়ে শাদী করব কিছুই না থাক, যার অর্থ সম্পদ কোনো কিছু দরকার নেই, শুধু মন মাইন্ড ভালো হতে হবে, দেখতে শুনতে যেন মানুষের সামনে নেওয়া যায় যে না, আগের বরের থেকে ভালো কাউকে বিয়ে করছে, ভালো কাউকে পেয়েছে, এটা যেন মানুষকে দেখাইতে পারি। আপুর যেটা কথা সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা সে যেটা বলেছে ইন্টার পাশ করেছে। এই আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব ভাই, শিক্ষার যোগ্যতা না থাকলে কিন্তু চলবে না, এসএসসি পাস থাকতে হবে। বয়স আপু যেটা বলেছে সাতত্রিশ বছর। আপুর কথা, বেশি বয়স্ক লোককে বিয়ে করতে চাই না। এবার দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি, আপনারা দুইটা সাইট আমার থেকে বেছে নেবেন, হয়তো সুন্দরী বউ নেবেন, না হইলে যারা প্রবাসে যেতে চান, ধরেন এই ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি, যারা প্রবাসে যেতে চান তারা আপনার থেকে নর্মাল কাউকে বিয়ে করবেন। ধরেন একটা সুন্দরী আপু টাকা পয়সা আছে, সে কখনো চাবে না বয়স্ক লোককে বিয়ে করতে। এবার একটা আপুর অর্থ সম্পদ কিছুই নেই, ধরেন চেহারা অনেক সুন্দর, সেই আপুকে যদি বলি যে আপু অনেক, ধরেন সে অনেক কষ্টে আছে, সে যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যায় এক দুই লক্ষ টাকা লাগে। ধরেন আপুর কোনো টাকা পয়সা কিছুই নেই, একটা ভাইয়ের বয়স ষাট বছর, অর্থ সম্পদ আছে, বাড়ি ঘর আছে, অর্থ সম্পদ আছে, মাসে বিশ পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা ইনকাম আছে। এখন যদি একটা আপুকে বলি, আপু একটা ভাই আছে, তার বয়স ষাট পঁয়ষট্টি বছর, কিন্তু সে খাইয়ে পড়ে ভালো আছে, বাড়িতে বিল্ডিং আছে, তার মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম আছে। ওই আপু বলবে ভাই কোনো সমস্যা নেই, আপনি এখনই কথা বলতে পারেন। কেন বলছি, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। যারা আমার সদস্য আছেন, যাদের একদম পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায় গরিব, কিন্তু বয়স চল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশের মধ্যে, পঞ্চাশের নিচে, কিছুই নেই, শুধু দেখতে শুনতে ভালো, তারা ঘর জামাই থাকেন। এবার যাদের অর্থ সম্পদ আছে, বয়স সত্তর আশি বছর, কোটি কোটি টাকার মালিক, তারা আমার সাথে যোগাযোগ করেন। গরিবের একটা মেয়েকে বিয়ে করেন, একদম ইতিম অসহায় একেবারে গরিব। সেই আপুকে যদি বলি একটা ভাইয়ের বাড়ি বিল্ডিং আছে, আপনার পার মাসে দুই লক্ষ টাকা ইনকাম কিংবা এক লক্ষ টাকা ইনকাম আছে, আপু আপনাকে বিয়ে শাদী করতে চায়, বিশ্বাস করবেন কিনা জানি না। ওই সুন্দরী আপু বলবে ভাই আপনি এখনই কথা বলেন। দেখেন ভাই, ওই আপুর কথা খাইয়ে পরে ভালো থাকতে পারবো, আমার একটা বেবি আছে, বেবিটা যদি সে গ্রহণ করে নেয় আমার কোনো সমস্যা নেই। দর্শক বন্ধুরা, এবার আপনারা দেখেন, যাদের চেহারা ছবি সুন্দর, অর্থ সম্পদ আছে, তারা কিন্তু ভাই কখনো বয়স্ক লোককে বিয়ে করবে না, কখনো আপনার দেখা যায় কি দেখতে শুনতে খারাপ সেই সব ভাইদেরকে বিয়ে করবে না। এবার আমার কথা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন, আমার সাথে ভাই কিভাবে যোগাযোগ করবেন। আমাকে হাজার হাজার মানুষের ফোন দেয়, অত ফোন রিসিভ করার সময় নাই, সবার সাথে কথা বললে সবাই সদস্য হয়ও না। সেই জন্য আপনাদের বলছি, যদি আমাকে বিশ্বাস হয়ে থাকে বিকাশে আগে একশো টাকা দিবেন, আমি আপনাকে সাত দিনের মধ্যে ফোন দিব। যারা সদস্য আছেন কেউ দিনে ফোন দিবেন না, রাতে ফোন দিবেন দশটার পরে। যদি কেউ দিনে ফোন দেন নাম্বার কিন্তু ব্লক করতে বাধ্য হব। কেন? আমরা নানা কাজে ব্যস্ত থাকি। দর্শক বন্ধুরা ক্লিয়ার কাট শুনে রাখেন, দিনে আমাকে কেউ ফোন দিবেন না, এবার রাতে ফোন দিবেন, সপ্তাহে দুই দিন কিংবা তিন দিন। আমার হোয়াটসঅ্যাপে যারা সদস্য আছেন এস এম এস করবেন, যারা সদস্য নেই তারাও এস এম এস করতে পারেন, কিন্তু আমি আগে চেষ্টা করি আমার সদস্যর সাথে কথা বলার জন্য। কেন? একটা ভাই আমাকে দুই টাকা অ্যাডভান্স করছে, এখন যদি আমি তার সাথে কথা না বলি সে আমাকে অনেক নেগেটিভ ভাববে। একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাসায় এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবেন। এবার একশো টাকা আমাকে আগে দিতে হবে, তারপরে আমার বাসায় কিভাবে আসবেন সব বলে দিব। আমার বিকাশ নাম্বার কোনটি? Zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, এটা বিকাশ পার্সোনাল নাম্বার। আবার কেউ ফিলাক্সি লোড করে দিয়েন না, কেউ রিচার্জ করে দিয়েন না, সরাসরি বিকাশে দিয়ে দিবেন নিজের বিকাশ থেকে। আবার কেউ অ্যাডভান্স করছেন এক নাম্বার দিয়ে, অন্য নাম্বার দিয়ে যদি ফোন দেন তাহলে কিন্তু আমাকে পাবেন না। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন যাতে এই সুন্দরী আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।